ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায় দ্রোণপুত্র দণ্ডিত অধ্যায় থেকে পাঠ করছিলাম। আজকে আমরা উনচল্লিশ নম্বর শ্লোক থেকে পাঠ করব। তদসৌ বদ্ধতাং পাপ আততায়ী আত্মবন্ধুহা ভর্তুশ্চ বিপ্রিয়ং বীর কৃতবান কুলপাংশনঃ।
অতএব হে বীর, কে বলছেন? অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। অতএব হে বীর, এই পাপিষ্ঠ কুলাঙ্গার তোমার স্বজনদের হত্যা করেছে এবং স্বীয় প্রভু দুর্যোধনের অনভিপ্রেত কার্য অনুষ্ঠান করেছে, সুতরাং এই অশ্বত্থামাকে বধ করো। ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন যে অশ্বত্থামাকে বধ করার জন্য, কারণ সে তোমার স্বজনদের হত্যা করেছে এবং তার প্রভু দুর্যোধন তারও মনোমতো কাজ সে করেনি। তাৎপর্য, এখানে দ্রোণাচার্যের পুত্রকে কুলাঙ্গার বলে নিন্দা করা হয়েছে। দ্রোণাচার্য ছিলেন শ্রদ্ধার্হ, যদিও তিনি শত্রুপক্ষে যোগদান করেছিলেন, তবুও পাণ্ডবেরা তাকে সর্বদাই গভীর দৃষ্টিতে দেখতেন। কেন? কারণ তিনি ছিলেন পাণ্ডবদের অস্ত্রশিক্ষার গুরু এবং কুরুক্ষেত্রের যুদ্ধ হওয়ার পূর্বে অর্জুন প্রণতি নিবেদন করেছিলেন। এইভাবে তাদের সম্পর্ক অক্ষুণ্ণ ছিল। কিন্তু দ্রোণাচার্যের পুত্র এমন সমস্ত জঘন্য কর্ম করেছিল যা উচ্চকুলোদ্ভূত কোনো দ্বিজ কখনো করেনি। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা দ্রৌপদীর পাঁচ পুত্রকে নিদ্রিত অবস্থায় হত্যা করেছিল। তার এই জঘন্য কর্ম তার প্রভু দুর্যোধনও অনুমোদন করেনি এবং এই রকম নৃশংসভাবে পাণ্ডবদের নিদ্রিত পুত্রদের হত্যা করার জন্য দুর্যোধন তার প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন। অর্জুনের পরিবারের সদস্যদের হত্যা করার ফলে অশ্বত্থামাকে দণ্ডদান করা অর্জুনের কর্তব্য ছিল। শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে অতর্কিতে আক্রমণ করে অথবা পিছন থেকে আক্রমণ করে প্রাণ সংহার করতে উদ্যত হয় অথবা গৃহে আগুন লাগায় অথবা স্ত্রী অপহরণকারী, তাকে হত্যা করাই হচ্ছে বিধেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে সে কথা মনে করিয়ে দেন যাতে অর্জুন যথাযথভাবে তাঁর কর্তব্য সম্পাদন করতে পারেন। ভগবান অর্জুনকে বললেন যে তুমি একে বধ করো, কারণ এ যে কাজ করেছে এটা অত্যন্ত ঘৃণ্য। শ্লোক সংখ্যা চল্লিশ। সূত উবাচ এবং পরীক্ষতা ধর্মং পার্থ কৃষ্ণেন চোদিতঃ নৈচ্ছদন্তুং গুরুসূতং যদ্যপন্তাহনং মহান।
যদ্যপি আত্মহনং মহান। সুত গোস্বামী বললেন, এইভাবে অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করতে করতে শ্রীকৃষ্ণ যদিও তাকে উত্তেজিত করেছিলেন, তবুও মহাত্মা অর্জুন তার মহত্ব হেতু পুত্রহন্তা হলেও গুরুপুত্র অশ্বত্থামাকে হত্যা করতে চাইলেন না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করছেন। তো মহাত্মা অর্জুন এতই মহান তিনি যে তিনি তার পুত্রহন্তা হলেও অশ্বত্থামা যেহেতু গুরুপুত্র ব্রাহ্মণ, তাই তাকে হত্যা করতে চাইলেন না। তাৎপর্য, অর্জুন ছিলেন নিঃসন্দেহে একজন মহাত্মা, যা এখানে পুনরায় প্রমাণিত হয়েছে এবং এখানে ভগবান স্বয়ং তাকে অনুপ্রাণিত করেছিলেন দ্রোণাচার্যের পুত্রকে হত্যা করার জন্য। কিন্তু অর্জুন বিবেচনা করলেন যে দ্রোণাচার্যের পুত্র যদিও ছিল কুলাঙ্গার এবং যদিও সে অনর্থক নানা রকম নৃশংস কর্ম করেছিল, কিন্তু তবুও তার গুরুদেবের পুত্র বলে তিনি তাকে ক্ষমা করে করতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্য বাহ্যিকভাবে তাকে অনুপ্রাণিত করছিলেন। এমন নয় যে ধর্ম সম্বন্ধে অর্জুনের যথার্থ জ্ঞান ছিল না। শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্য বাহ্যিকভাবে তাকে অনুপ্রাণিত করছিলেন যে অর্জুন কি করে সেটা দেখার জন্য। এমন নয় যে ধর্ম সম্বন্ধে অর্জুনের যথার্থ জ্ঞান ছিল না, অথবা শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা সম্বন্ধে অবগত ছিলেন না, তাও নয়। শ্রীকৃষ্ণ এইভাবে তাঁর শুদ্ধ ভক্তদের পরীক্ষা করেন লোকসমাজে লোকসমক্ষে তাদের ধর্মনিষ্ঠা উজ্জ্বল দৃষ্টান্তরূপে প্রদর্শন করার জন্য। ভগবান তাঁর শুদ্ধ ভক্তদের এইভাবে পরীক্ষা করেন কেন? যাতে লোকসমাজে তাদের এই ধর্মনিষ্ঠা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে। গোপিকাদের তিনি এইভাবে পরীক্ষা করেছিলেন, প্রহ্লাদ মহারাজকে তিনি পরীক্ষা করেছিলেন। সমস্ত শুদ্ধ ভক্তরাই ভগবানের এই পরীক্ষায় সাফল্য সহকারে উত্তীর্ণ হন। এর মাধ্যমে ভগবান ভক্তের মাহাত্ম্য আরও জগতে প্রচার করেন। শ্লোক সংখ্যা একচল্লিশ। অথোপেত্য সশিবিরং গোবিন্দ্র গোবিন্দ প্রিয় সারথি নবেদয়ত্যং প্রিয়াঐ শোচন্ত্যা আত্মজান হতান। তারপর শ্রীকৃষ্ণকে যিনি সখা ও সারথিরূপে বরণ করেছিলেন, সেই অর্জুন নিজ শিবিরে উপস্থিত হয়ে নিহত পুত্র শোকমগ্না পত্নী দ্রৌপদীর কাছে অশ্বত্থামাকে সমর্পণ করলেন।
অর্জুন কি করলেন? নিজ শিবিরে উপস্থিত হয়ে তার দ্রৌপদীর কাছে সে অশ্বত্থামাকে বেঁধে সেখানে নিয়ে এলেন। তাৎপর্য, শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের অপ্রাকৃত সম্পর্ক ছিল পরম বন্ধুত্বের সম্পর্ক। ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে তাঁর প্রিয়তম সখারূপে সম্বোধন করেছেন। এইভাবে প্রতিটি জীবই ভৃত্যরূপে অথবা সখারূপে অথবা পিতামাতা রূপে অথবা প্রেমিক রূপে ভগবানের সঙ্গে এক অপ্রাকৃত প্রেমের সম্পর্কে সম্পর্কিত। প্রধানত পাঁচটি সম্পর্ক, পাঁচটি রস, মুখ্য রস বলা হয়। এর আগের দিন একজন আমায় প্রশ্ন করেছিলেন, নবনীতা মাতাজি, যে এই পাঁচটি সম্পর্ক কি, মুখ্য সম্পর্কগুলি কি, রসগুলি কি? সেগুলো হচ্ছে শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস এবং মাধুর্য রস। তো এই রসগুলো হচ্ছে সম্পর্ক। যেমন দাস্য রস, শান্ত রস মানে মানে ভগবানের সঙ্গে তার ভক্তের ডাইরেক্ট কোনো লেনদেন নেই, কিন্তু ভক্ত তাকে শ্রদ্ধা করে। সেটা হচ্ছে যেমন বৈকুণ্ঠের ভাব, সেখানে কোনো এতে সেবা ঠিক সেইভাবে নেই, সম্ভ্রম রয়েছে, সেটা হচ্ছে শান্ত রস। দাস্যরসেতে ভগবানের দাস রূপে তার সেবা, সেটা হচ্ছে দাস্যরস। সখ্যরসেতে ভগবানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন। বাৎসল্য রসে ভগবান যেন আমার পুত্র স্বরূপ, এই রকম সম্পর্ক, পিতামাতার সঙ্গে পুত্রের যে সম্পর্ক সেই রকম। আর প্রেমিক রূপে ভগবানের সঙ্গে যে সম্পর্ক সেটি হচ্ছে মাধুর্য রস। এইভাবে সকলেই চিন্ময় ভগবত ধামে ভগবানের সঙ্গ সুখ উপভোগ করতে পারেন, যদি তিনি সেই বাসনা করেন এবং ঐকান্তিক নিষ্ঠা সহকারে ভক্তিযোগের মাধ্যমে সেই চেষ্টা করেন। এইভাবে সকলেই সেই ভগবানের সঙ্গে সেই সঙ্গসুখ উপভোগ করতে পারেন যদি তাদের সেই রকম বাসনা থাকে এবং ঐকান্তিক নিষ্ঠা সহকারে আমরা যদি ভক্তিযোগের অনুশীলন করি, তাহলে ভগবান আমাদেরকে সেই রকম সম্পর্ক প্রদান করবেন। তিনি আমাদের এমন একটা সম্পর্ক প্রদান করবেন যে সম্পর্কে আমরা ভগবানের সঙ্গে সেবা করতে পারব। শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। তথাহৃতং পশুবৎ পাশবধ্যম অবাংমুখং কর্মজুগুপ্সতেন নিরীক্ষ কৃষ্ণাপত নিরীক্ষ কৃষ্ণা প্রকৃতং গুরোসুতং বামো স্বভাবা কৃপয়া নমাম চ।
পশুর মতো রজ্জুবদ্ধ এবং অত্যন্ত জঘন্য কার্য করার ফলে অধোবদন। যখন মানুষ খুব খারাপ কাজ করে, জঘন্য কাজ করে, বা যখন খুব অপমানিত হয়, তখন মাথা হেঁট করে থাকে, মাথা তোলার, মুখ তুলে তাকানোর এ থাকে না, মুখ তুলে তাকাতে পারে না। তা অশ্বত্থামাও এত জঘন্য কাজ করেছে আর তাকে পশুর মতন দড়ি দিয়ে বাঁধা হয়েছে, সেই অপমানে সে মাথা নিচু করে সেখানে ছিল। কার্য করার ফলে অধোবদন এবং মৌন গুরুপুত্রকে দর্শন করে এবং চুপ করেছিল। অত্যন্ত শোভনচরিতা দ্রৌপদী দয়ার্দ্র চিত্তে সম্ভ্রমে তাকে প্রণাম করলেন। পারবেন কেউ এরকম করতে? দ্রৌপদী যেরকম করলেন যে তার পাঁচ পুত্রকে যে হত্যা করেছে তাকে যখন বেঁধে নিয়ে আসা হলো তাকে প্রণাম করলেন দ্রৌপদী। এইটাই হচ্ছে দ্রৌপদীর মহান চরিত্র। অত্যন্ত শোভন চরিতা দ্রৌপদী, দয়ার্দ্র চিত্তে, তার প্রতি দয়ার্দ্র চিত্ত। যে তার ছেলেকে হত্যা করেছে, একটা ছেলে নয় পাঁচটা ছেলেকে, তাকে সম্ভ্রমে তাকে প্রণাম করলেন। আর কীরকমভাবে হত্যা করেছে? নৃশংসভাবে, অন্যায়ভাবে। তাৎপর্য, অশ্বত্থামাকে ভগবান স্বয়ং নিন্দা করেছিলেন এবং অর্জুন তাকে দণ্ডদান করেছিলেন। তিনি তার সঙ্গে ব্রাহ্মণের পুত্র বা আচার্যের পুত্রের মতো আচরণ করেননি। কিন্তু পুত্র শোকে শোকমগ্না দ্রৌপদীর কাছে যখন তার পুত্রদের হত্যাকারী সেই অশ্বত্থামাকে নিয়ে আসা হলো, তখন দ্রৌপদী তাকে ব্রাহ্মণোচিত সম্মান প্রদর্শন করেছিলেন। তা ছিল তার স্ত্রীসুলভ কোমল স্বভাবের প্রকাশ। স্ত্রীলোকেরা অপরিণত বয়স্ক বালকের মতো এবং তাই তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদের মতো বিচার করার ক্ষমতা নেই। অশ্বত্থামা নিজেকে দ্রোণাচার্যের অযোগ্য পুত্র বলে প্রমাণ করেছিল এবং সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে নিন্দা করেছিলেন। কিন্তু তবুও কোমল স্বভাবা স্ত্রী দ্রৌপদী ব্রাহ্মণ বলে তাকে সম্মান না করে পারলেন না। স্বাভাবিকভাবেই স্ত্রী জাতি কোমল স্বভাবা, সেই জন্য দ্রৌপদী বিশেষভাবে অত্যন্ত শোভনচরিতা, সেই জন্য তিনি কি করলেন? তাকে প্রণাম করলেন। এখনও হিন্দু পরিবারের মহিলারা ব্রাহ্মণদের উপযুক্ত শ্রদ্ধা প্রদর্শন করেন, তা সেই ব্রহ্মবন্ধু যতই অধঃপতিত এবং জঘন্য হোক না কেন। এখনও হিন্দু পরিবারের গ্রামের দিকে দেখা যায় যে ব্রাহ্মণের পুত্র হলেই তাকে সম্মান করে সেখানকার মহিলারা, এটা হচ্ছে তাদের স্বভাব। কিন্তু পুরুষেরা এই সমস্ত ব্রহ্মবন্ধুদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করেছেন, যাদের উচ্চ ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও প্রকৃতপক্ষে তারা হচ্ছে শূদ্রদের থেকেও অধম। এই শ্লোকে বাম স্বভাবা অর্থাৎ কোমল এবং নম্র স্বভাবা কথাটি ব্যবহার করা হয়েছে। ভালো মানুষ অথবা মহিলারা সব কিছুই অত্যন্ত সহজভাবে গ্রহণ করেন, কিন্তু উপযুক্ত বুদ্ধিমত্তা সম্পন্ন পুরুষেরা তা করেন না। কেবলমাত্র ভদ্রোচিত আচরণ করার জন্য আমাদের বিচার করার ক্ষমতা কখনোই বর্জন করা উচিত নয়। স্ত্রীলোকদের কোমল স্বভাব অনুসরণ করা আমাদের উচিত নয়। প্রভুপাদ প্রভুপাদ মেনে নিতে পারছেন না এটা, যে দ্রৌপদী যেভাবে তাকে ক্ষমা করছে, যে স্ত্রীলোকদের কোমল স্বভাব অনুসরণ করা আমাদের উচিত নয়, কেননা তাহলে যথার্থ বস্তু যথাযথভাবে গ্রহণ করা থেকে আমরা বঞ্চিত হতে পারি। তাহলে এইরকম পাপীকে যদি কেউ প্রণাম করে তাহলে কি হবে? লোকে বুঝতে পারবে না। শোভন স্বভাবা মহিলা অশ্বত্থামাকে শ্রদ্ধা প্রদর্শন করতে পারেন, দ্রৌপদী করতে পারেন, কিন্তু তার অর্থ এই নয় যে তিনি একজন যথার্থ ব্রাহ্মণের মতো সম্মানীয়, এটা মনে করা উচিত নয়। শ্লোক সংখ্যা তেতাল্লিশ। উবাচ উবাচ চাশস্তি অস্য বন্ধনায়নংসতি মুচ্যতাং মুচ্যতামেষ ব্রাহ্মণ নিতরাং গুরু। এইভাবে অশ্বত্থামাকে রজ্জুবদ্ধ অবস্থায় দেখে সাধ্বী দ্রৌপদী সসম্ভ্রমে বলে উঠলেন, এর বন্ধন মোচন করো, এর বন্ধন মোচন করো, কেননা ব্রাহ্মণ সবসময়ই আমাদের পূজার্হ। দ্রৌপদী আর থাকতে পারলেন না। অশ্বত্থামাকে এইভাবে দড়ি দিয়ে বাঁধা দেখে তিনি বললেন, একে এর দড়ি খুলে দাও, বন্ধন বন্ধন খুলে দাও, কারণ ব্রাহ্মণ সবসময়ই আমাদের পূজার্হ, পূজার যোগ্য। অশ্বত্থামাকে যখন দ্রৌপদীর সামনে নিয়ে আসা হলো, তখন একজন ব্রাহ্মণকে যেভাবে তখন একজন ব্রাহ্মণকে এইভাবে একজন কয়েদির মতো রজ্জুবদ্ধ অবস্থায় দেখে সেই দৃশ্য তার কাছে অসহ্য বলে মনে হয়েছিল। বিশেষ করে সেই ব্রাহ্মণটি যখন হচ্ছেন গুরুপুত্র। অশ্বত্থামা যে দ্রোণাচার্যের পুত্র সে কথা পূর্ণরূপে অবগত হয়েই অর্জুন তাকে গ্রেপ্তার করেছিলেন। অর্জুন জানতেন, কিন্তু তাও তাকে গ্রেপ্তার করেছিলেন। কেন? তার এইরকম জঘন্য কার্যের জন্য। শ্রীকৃষ্ণও তার পিতৃপরিচয় জানতেন, কিন্তু তবুও উভয়েই সেই ব্রাহ্মণ পুত্রকে হত্যাকারী জেনে তাকে দণ্ডদান করতে উদ্যত হয়েছিলেন।
গুরু যদি অধঃপতিত হয় তাহলে শাস্ত্রে তাকে বর্জন করার নির্দেশ দেওয়া হয়েছে। গুরুকে আচার্য বলা হয়, অর্থাৎ তিনি শাস্ত্রের সমস্ত তত্ত্ব হৃদয়ঙ্গম করে তাঁর শিষ্যদের সেই পন্থা অবলম্বন করতে সাহায্য করেন। অশ্বত্থামা ব্রাহ্মণ অথবা শিক্ষকের কর্তব্য সম্পাদন করতে অকৃতকার্য হয়েছিল। অশ্বত্থামা ব্রাহ্মণের কাজও করতে পারেনি, শিক্ষকের কাজও করতে পারেনি, এবং তাই সে ব্রাহ্মণের অতি উচ্চ পদের উপযুক্ত ছিল না এবং তাকে ত্যাগ করাই ছিল বিধেয়, অর্থাৎ উচিত। এই বিষয়ে শ্রীকৃষ্ণ এবং অর্জুন যথাযথভাবেই অশ্বত্থামাকে নিন্দা করেছিলেন। ঠিকই করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ যা করেন তা ঠিকই করেন, এবং অর্জুনও তাকে বেঁধে এনেছিল, ঠিকই করেছিল। কিন্তু শোভনচরিতা দ্রৌপদী শাস্ত্রের পরিপ্রেক্ষিতে তা বিবেচনা করেননি, তিনি তা বিচার করেছিলেন লোকাচারের পরিপ্রেক্ষিতে। শাস্ত্র যুক্তি অনুযায়ী তিনি বিচার করেন, তিনি লোকাচার, যে ব্রাহ্মণকে সম্মান করা উচিত। লোকাচার অনুসারে অশ্বত্থামা ছিল তার পিতারই মতো শ্রদ্ধার্হ, কেননা সাধারণত মানুষ ব্রাহ্মণের পুত্রকেও আদর্শ ব্রাহ্মণ মনে করেন, যা ভাবপ্রবণতা ছাড়া আর কিছুই নয়। এটা হচ্ছে ভাবপ্রবণতা দ্রৌপদীর, যে সাধারণ মানুষ যা করে ব্রাহ্মণের পুত্রকে আদর্শ ব্রাহ্মণ মনে করে, সেটা সত্যি নয়। কিন্তু প্রকৃতপক্ষে ব্রাহ্মণের পুত্র হলেই যে সে ব্রাহ্মণ হবে তার কোনো নিশ্চয়তা নেই। ব্রাহ্মণোচিত গুণ অনুসারেই ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নিরূপণ করা হয়, জন্ম অনুসারে নয়। কিন্তু তা সত্ত্বেও দ্রৌপদী চেয়েছিলেন যে অশ্বত্থামাকে যেন তৎক্ষণাৎ বন্ধনমুক্ত করা হয়, এবং তার এই ভাবপ্রবণতা তাঁর শোভন চরিত্রেরই পরিচায়ক। এ থেকে বোঝা যায় তিনি অত্যন্ত কোমল স্বভাবা। তা থেকে বোঝা যায় যে ভগবত ভক্ত ব্যক্তিগতভাবে সব রকম দুঃখ দুর্দশা সহ্য করতে পারেন, কিন্তু তিনি কখনো অন্যের প্রতি নির্দয় হন না, এমনকি তার শত্রুর প্রতিও নয়। এগুলি হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তের গুণাবলী। তিনি নির্দয় হতে পারেন না। দ্রৌপদী এতই কোমল স্বভাবা যে তিনি চাইছেন যে ওকে বাঁধন মুক্ত করা হোক, ওকে শাস্তি দিতে চাইছেন না তিনি। এটা হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তের স্বভাব। শ্লোক সংখ্যা চুয়াল্লিশ। সরহস্য ধনুর্বেদ সবিসর্গোপসংযমঃ অস্ত্রগ্রামশ্চ ভবতা শিক্ষিত যদনুগ্রহাৎ।
অনুবাদ: দ্রোণাচার্যের কৃপার প্রভাবেই আপনি গোপনীয় মন্ত্রসহ ধনুর্বিদ্যায় এবং প্রয়োগ ও উপসংহার কৌশল সহ সমস্ত অস্ত্রে শিক্ষালাভ করেছেন। অর্জুনকে দ্রৌপদী বলছেন যে আপনি দ্রোণাচার্যের কৃপার প্রভাবেই সমস্ত গোপনীয় মন্ত্র, ধনুর্বিদ্যা, প্রয়োগ এ সমস্ত কিছু আপনি শিখেছেন, অর্থাৎ তার পুত্রকে এইভাবে অপমান করে তাকে দণ্ডিত করা উচিত নয়, সেইটা আর কি বলতে চাইছেন। দ্রোণাচার্য ধনুর্বেদ বা সামরিক বিজ্ঞান শিক্ষাদান করেছিলেন। বৈদিক মন্ত্রের মাধ্যমে অস্ত্র প্রয়োগ এবং নিয়ন্ত্রণ করার গোপন রহস্য শিক্ষাদান করে। মন্ত্রের মাধ্যমে অস্ত্র প্রয়োগ এবং তার নিয়ন্ত্রণ কিভাবে করা যায় সেই শিক্ষা দ্রোণাচার্য দিয়েছিলেন। স্থূল সামরিক বিজ্ঞান কেবল জড় অস্ত্রই নিক্ষেপ করতে পারে, কিন্তু বৈদিক মন্ত্রে নিষ্ণাত বাণ, মেশিন গান অথবা অ্যাটম বোমা আদি জড় অস্ত্র থেকে অনেক বেশি কার্যকরী। এই যে মন্ত্রের মাধ্যমে যে অস্ত্র প্রয়োগ হতো সেগুলো বর্তমান যুগের মেশিন গান বা অ্যাটম বোমের থেকে অনেক বেশি উন্নত। সেই অস্ত্র প্রয়োগ এবং নিয়ন্ত্রণ হতো বৈদিক বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে। রামায়ণে বর্ণিত হয়েছে যে রামচন্দ্রের পিতা মহারাজ দশরথ কেবল শব্দের দ্বারা বাণ নিয়ন্ত্রণ করতে পারতেন। শব্দভেদী বাণ দশরথ প্রয়োগ করতে পারতেন। যেখানে শব্দ হচ্ছে সেই শব্দের উৎসতে গিয়ে সেই বাণ আঘাত করবে। লক্ষ্যবস্তুকে দর্শন না করে কেবল শব্দ শুনে তিনি লক্ষ্যভেদ করতে পারতেন। সুতরাং তা ছিল আধুনিক যুগের সমস্ত স্থূল সামরিক অস্ত্র থেকে অনেক উন্নত সূক্ষ্ম সামরিক বিজ্ঞান। অর্জুন সেই শিক্ষা লাভ করেছিলেন তার অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছ থেকে, এবং তাই দ্রৌপদী অর্জুনকে সেই দ্রোণাচার্যের প্রতি কৃতজ্ঞতা অনুভব করতে অনুরোধ করেছিলেন যে আপনি তার কাছ থেকেই শিখেছেন, ওর পিতার থেকে, তাই একে এরকমভাবে এ করবেন না, এর প্রতি কৃতজ্ঞতা অনুসারে একে বন্ধন মোচন করে দিন। দ্রোণাচার্যের অনুপস্থিতিতে তার পুত্র হচ্ছেন তার প্রতিনিধি। এটি হচ্ছে শোভনচরিতা দ্রৌপদীর মনোভাব। দ্রৌপদীর মনোভাব এইরকম মহান। এখানে প্রশ্ন হতে পারে, দ্রোণাচার্যের মতো একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ কেন অস্ত্রবিদ্যা শিক্ষাদান করলেন? তার উত্তর হচ্ছে, ব্রাহ্মণরা তো সাধারণত যাগযজ্ঞ করেন, পূজা অর্চনা করেন, হ্যাঁ, কিন্তু তিনি এরকম অস্ত্রবিদ্যা করলেন, শিক্ষা দিলেন কেন? যথার্থ ব্রাহ্মণের কাজ হচ্ছে যজন, যাজন, পঠন এবং পাঠন। তাহলে কেন করলেন? তার আলাদা ইতিহাস আছে।
শ্লোক সংখ্যা পঁয়তাল্লিশ। স এষ ভগবান দ্রোণ প্রজারূপেণ বর্ততে তস্যাত্মান তস্যাত্মান অর্ধং পত্ন তস্যাত্মান অর্ধম পত্নী আস্তে নাগন্নাথ বীরসু কৃপি। পূজনীয় দ্রোণাচার্য তার পুত্র এই অশ্বত্থামা রূপেই বিদ্যমান। পূজনীয় দ্রোণাচার্য তার পুত্র এই অশ্বত্থামা রূপেই বিদ্যমান। তার অর্ধাঙ্গিনী কৃপিও জীবিতা আছেন, কেননা বীর পুত্র প্রসবিনী বলে তিনি তার মৃত পতির সহমৃতা হননি। সাধারণত পুত্র হচ্ছে বাবার প্রতিনিধি, পিতার প্রতিনিধি স্বরূপ। সেই জন্য বলা হচ্ছে যে পূজনীয় দ্রোণাচার্য তার পুত্র এই অশ্বত্থামা রূপেই বিদ্যমান রয়েছেন। আর দ্রোণাচার্যের অর্ধাঙ্গিনী তার স্ত্রী কৃপি তিনি এখনও বেঁচে আছেন, অর্থাৎ অশ্বত্থামার মা তিনি এখনও বেঁচে আছেন। কেন? কারণ অশ্বত্থামা বীর, সেই জন্য তিনি তার মৃত পতির সহমৃতা হননি। দ্রোণাচার্যের পত্নী কৃপি হচ্ছেন কৃপাচার্যের ভগিনী। পতিব্রতা স্ত্রী হচ্ছেন তার পতির অর্ধাঙ্গিনী। শাস্ত্রমতে অপুত্রক পত্নী পতির মৃত্যুর পর স্বেচ্ছায় পতির চিতায় প্রবেশ করে পতির সহগামিনী হতে পারেন। হ্যাঁ, শাস্ত্রমতে অপুত্রক পত্নী, যার পুত্র নেই, তার পতির মৃত্যু হলে তিনি স্বেচ্ছায় সেই পতির সঙ্গে চিতায় প্রবেশ করে তার সহগামিনী হতে পারেন। পরবর্তীকালে এইটিকেই, এটা স্বেচ্ছায় ছিল, পরে এটাকে যখন জোর করে করা হলো তখন সেটা হয়ে গেল সতীদাহ প্রথা। এই প্রথাটাকে বিকৃত আকার দিয়ে তৎকালে ব্রাহ্মণ সমাজ সমস্ত মানে যেসব ব্রাহ্মণরা মারা যেত তাদের স্ত্রীদের জোর করে তাদের সহমৃতা করত। কিন্তু দ্রোণাচার্যের পত্নী তার মৃত পতির সহমৃতা হননি, কেননা তার পতির প্রতিনিধিরূপে তার পুত্র বর্তমান ছিল, অশ্বত্থামা বেঁচে ছিল, সেই জন্য তিনি সহমৃতা হননি। পুত্র বর্তমান থাকলে পতিহীনা স্ত্রী কেবল নামে মাত্রই বিধবা, কারণ তাকে দেখাশোনা করার তার ছেলে রয়েছে। সুতরাং উভয় ক্ষেত্রেই অশ্বত্থামা ছিল দ্রোণাচার্যের প্রতিনিধি এবং তাই অশ্বত্থামাকে হত্যা করা হলে তা দ্রোণাচার্যকে হত্যা করার মতোই হতো। সেটিই ছিল অশ্বত্থামাকে হত্যা করার বিরুদ্ধে দ্রৌপদীর যুক্তি। যেকে হত্যা করা মানে এর বাবাকে হত্যা করার মতনই হচ্ছে, অর্থাৎ আপনার গুরুদেবকে হত্যা করার মতনই হচ্ছে, তাই আপনি একে হত্যা করবেন না। এই যুক্তি দ্রৌপদী দিচ্ছেন। তো আজকে আমরা পঁয়তাল্লিশ নম্বর শ্লোক অবধি পাঠ করলাম। আগামীকাল ছেচল্লিশ নম্বর শ্লোক থেকে আমরা আবার পাঠ করব। আর আটটার সময় চৈতন্য ভাগবত পাঠ হবে। আর কিছু প্রশ্ন থাকলে আপনারা সেটা আমি দেখছি কিভাবে করা যায়, আমি ওই গ্রুপেতে জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়।